ঢাকাই সিনেমার আলোচিত প্রযোজক মোহাম্মদ ইকবাল তিনি এক সাক্ষাৎকারে বলেন, এখন তো মুভি নিয়ে অনেক চিন্তা করতে হয়, কারণ মোবাইলে এখন হলিউড বলিউড সব কিছু দেখতে পাওয়া যায়। এখন গতানুগতিক বাংলা ছবি এইভাবে চলবে না। সিনেমার পার্থক্য যদি এখানে বলে দেই তাহলে দর্শক কেন হলে যাবে, কয়েকটা দিন পরে বলি। এরপর শাকিব প্রসঙ্গে প্রশ্ন হলে তিনি বলেন, মেগাস্টার কে, এসব ফালতু কথা আমার সামনে বলবেন না। তার কথায় 10টা হল থাকে নাকি 20টা হল, ঈদের সময় 1000 হল খুলে এসে কেউ বলতে পারবে না এই বাংলাদেশে মেগাস্টার বা সুপারস্টার। অনেক অনেক কিছু মনে করে যে সত্য কথা বলতে চাইলেও পারে না, আমি যেটা সাহস করে সত্য কথা বলছি। অনন্ত বর্ষাকে নিয়ে কিলহিম ছবিটি দিয়ে পরিচালক হিসেবে অভিষেক ঘটে মোহাম্মদ ইকবালের। পরিচালক হিসেবে প্রথম সিনেমা কিলহিম মুক্তির পর বেশ সুনাম কুড়িয়েছে, তিনি বলেন।